নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজ আপনাদের সামনে আলোচনা করছি বাড়ির ম্যাক্সিমাম এবং মিনিমাম যে কলম হয় তার দৈর্ঘ্যটা কত হতে পারে সেই সম্বন্ধে আপনাদেরকে বিশেষ কিছু সতর্ক বার্তা দেব। আমরা যারা বাড়ি তৈরি করায় এই ব্যাপারটা কিন্তু ঠিক সেভাবে খেয়াল করি না, অর্থাৎ বাড়ির মিস্ত্রি বা কন্ট্রাক্টরের হাতেই ছেড়ে দিই। কন্ট্রাক্টর বাড়ি তৈরি করে চলে যাওয়ার কিছুদিন পরে, অর্থাৎ বেশ কিছু বছর পরে কলম কিন্তু ঠিক সেইভাবে লোড নিতে পারে না, অর্থাৎ কলমে বিভিন্ন ক্র্যাক আসতে শুরু করে। আমরা আজকের ভিডিওতে এই বেসিক কনসেপ্টটাই ক্লিয়ার করব, অর্থাৎ কলমের ডিস্ট্যান্স কোন কোন কন্ডিশনের ওপর নির্ভর করে এবং সেই কন্ডিশনের ওপরে নির্ভর করে আপনাদের বাড়ি সুরক্ষিত বাড়ি হিসাবে চিহ্নিত হবে। আমরা দেখে নেব ম্যাক্সিমাম এবং মিনিমাম ডিস্ট্যান্স যে কলমের হবে তার কন্ডিশনটা কী আছে। অর্থাৎ আমাদের এখানে ফার্স্ট হচ্ছে আর্কিটেকচার অ্যাপিয়ারেন্স, মানে আপনার বাড়ির কলমটা কোনো জানালা কি কোনো বাথরুম কোনো বাড়ির মিডিলে আসছে নাকি সেটা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে আপনাদের কলম তুলতে হবে। এবং সেকেন্ড পার্ট হচ্ছে রিকুইরমেন্ট আছে, যে বাড়ি বানাচ্ছে তার কীরকম ফাউন্ডেশনের দরকার, অর্থাৎ রুমের সাইজ অনুযায়ী কলমটা কীভাবে উঠতে চাইছে।
সেকেন্ড পার্ট হচ্ছে যে
নাম্বার হচ্ছে নর্মালি 700 স্কোয়ার ফুটের যে বাড়ি হবে তার যে লোড ক্যাপাসিটি হবে, 1000 স্কোয়ার ফুটের যে বাড়ি হবে তার লোড ক্যাপাসিটি থেকে অনেক বেশি হবে। তো সেক্ষেত্রে কলমের স্ট্রাকচারটাও ঠিক সেইভাবে আপনাদেরকে দিতে হবে। দুটি কলম কিন্তু নিজেদের মধ্যে একটা বন্ড তৈরি করে, অর্থাৎ কী বন্ড? আপনারা কলমের ডিস্ট্যান্স বাড়াতে চান তাহলে কিন্তু আপনাদের কলমের সাইজ বাড়াতে হবে, অর্থাৎ আপনাদের কলম 10-10 না করে আপনাদের সেটা 9-15 কি 12-12 যে কলমগুলো হয় সেটা আপনাদের তৈরি করতে হবে। গ্রাম বাংলার বাড়ি এবং ফ্ল্যাট বাড়ির মধ্যে কলমের ডিস্ট্যান্স দুটো সম্পূর্ণ আলাদা থাকে। আমাদের গ্রামের যে বাড়িগুলো হয় তার ডিস্ট্যান্স হচ্ছে মিনিমাম 8 থেকে 10 ফুট এবং শহরের যা বা ফ্ল্যাট বাড়ির ক্ষেত্রে যে ডিস্ট্যান্সটা থাকে সেটা সাধারণত 13 থেকে 16 ফুট। নমস্কার।